ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ৭ নং বাকতা ইউনিয়ন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার পরে ইউনিয়নের বাকতা উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব প্রত্যাশীদের মিছিলে পরিপূর্ণ হয় সম্মেলনস্থল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম শফি এবং সম্মেলন পরিচালনা করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব কুদরতি কামাল উজ্জ্বল। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেন। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক শরীফুল ইসলাম। প্রতিক্রিয়ায় তারা বলেন, যারা বিগত আওয়ামী শাসন আমলে রাজপথে আন্দোলনে স্বেচ্ছাসেবক দলের সাথে ছিলেন, তাদের নিয়েই আগামী সময়ে স্বেচ্ছাসেবক দলের নতুন কমিটি গঠন করা হবে। বলেন, সামনের দিনে ফুলবাড়ী আসনে ধানের শীষে মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মীরা ঐক্যবদ্ধ হয়ে মাঠে কাজ করে যাবে।
বিগত দিনে রাজপথে আন্দোলন সংগ্রামে এই ফুলবাড়ী উপজেলা স্বেচ্ছাসেবক দলের পাশে ছিলেন বিগত আন্দোলন সংগ্রামে, তাদেরকে অগ্রাধিকার দিয়েই আগামী দিনে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কমিটি গঠন করে দিব।
এদেশের জনগণ চাইলে, মহান আল্লাহ তাআলার রহমত থাকলে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনে জনগণ জাতীয়তাবাদী দলকে বিজয়ী করবে।
সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব শাহিন, সদস্য কমরউদ্দিন মণ্ডল, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেলিম মিয়া, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাকির হোসেন রিপন, পৌর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শামীম মল্লিক, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নাজমুল ইসলাম, ইমতিয়াজ আহমেদ বুলবুল, আসাদুজ্জামান জুয়েল, আশরাফুল ইসলাম, জিয়াউল হুদা উজ্জ্বল সহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা।